হে গাইস, বলেছিলাম তোমাদেরকে আমি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো এটা হচ্ছে পরেশনাথ মন্দিরে যাওয়ার ভিডিও, তাই তোমাদের কাছে চলে আসলাম ভিডিওটা খুব তাড়াতাড়ি এডিট করে নিয়ে। তো পরেশনাথ মন্দিরে উঠতে প্রায় 27 কিলোমিটার উপরে উঠতে হয়েছে। তো যতটুকু সোজা রাস্তা ছিল কোনো রকম ততটাই ভিডিও বানাতে পেরেছি বাইকে করে। তারপরে যে খারাপ রাস্তা, ওগুলোতে ভিডিও করা সম্ভব হয়নি। তো যার বাইকে গেছিলাম মানে তারা বারণ করে দিয়েছিল। তো অনেক উপরে আমাদের বাইকে নামিয়ে তারপরে আর ওদের অ্যালাউ নেই, ওরা আর ওঠেনি। তো ওখানে আমাদের নামিয়ে দিয়েছি। তারপরেও অনেক উপরে মন্দিরটা, তো দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে মানে ভিডিওতে মন্দিরের কোনো ঠিক ঠিকানা নেই, মানে এখনও হাঁটতে হবে। মানে আমার যে এতটা কষ্ট হয়ে গেছিলো কি বলবো, আর বাইকে মানে আসতেও অনেক কষ্ট হয়ে গেছিলো। তো দেখো লাস্টে তোমাদের যে ভিডিও দেখাচ্ছি, এখনও মন্দির কত উপরে আছে, ওখানে উঠতে হবে। আর ভীষণভাবে কষ্ট হয়ে গেছিলো। তারপরে মন্দিরটার সামনে এসে দেখো আমরা অনেক নিচ থেকে এই উপরে উঠেছি। ভীষণভাবে কষ্ট হয়েছিল, কিন্তু জানি না পরেশনাথ মন্দিরের ঠাকুর আমাদের কিসের জন্য এখানে ডেকেছে, মানে কিছু তো হয়তো ভালো হওয়ার জন্যই ডেকেছে। আর একজন বলেছে যে এত দূরে হঠাৎ করে যখন এসেছি কিছু তো একটা ব্যাপার আছে। তো ওপরে মন্দিরটা দেখার পরে আমার বরমশাই আবার নিচেও আছে ঠাকুর, তো সেখানেই দেখানোর জন্য নিয়ে গেছে আমাকে। তো সবাই আমরা দেখেছি। তো দেখার পরে তারপর উপর থেকে ভালোভাবে একটু ভিডিওটা বানিয়ে নিলাম, কারণ পাহাড়টা এমনি আমার ভীষণ মানে প্রিয় জায়গা। আর তারপরে এই জায়গাগুলো থেকে স্মৃতি হিসাবে জায়গাগুলো থেকে যায়, তারপর তো এখান থেকে আমাদের চলে যেতে হয়, তো মনটা খুব খারাপ লাগে। আর পাহাড় বলতেই মানে কি বলবো ভালোবাসা। তো মন্দিরটাও তোমাদের এই যে দেখিয়ে দিলাম ভালোভাবে। তো ওখানে তারপর আমরা নিচে নামছি, নেমে নেমে আর সিদ্ধান্ত করেছি সবাই মিলে আমরা হেঁটে যাব, কারণ বাইকে যাওয়া সম্ভবই হবে না। তো চলো খুব তাড়াতাড়ি আবারও ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের পরেশনাথ মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দেবে ভিডিওতে। আর আমরা এইভাবেই নিচ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, তো বুঝতে পেরেছো বাইকে আসতে তাহলে কতটা কষ্ট হয়েছে। তো খুব কষ্ট করে আমরা নেমেছি, আর 5 ঘন্টা মনে হয় 5.5 ঘন্টা লেগেছে আমরা নেমেছি। মানে সন্ধে 8, মানে সন্ধে কোথায়, রাত 8টার দিকে আমরা উপর থেকে নিচে এসেছি। মানে অন্ধকার রাস্তা, চারপাশে গাছপালা, আর কিছু নেই, পাহাড়। মানে আমাদের অনেক দূর গিয়ে গিয়ে হয়তো কয়জনের সাথে দেখা হচ্ছে এরকমভাবে, মানে ভীষণ ভয়ও লেগেছিলো। কিন্তু তারপরেও আমরা আমাদের মধ্যে এগুলো কী বলতো একটা মজার ব্যাপার, মানে একটা ভালো লাগলো খুব।